সবাইকে স্বাগত আমাদের এই ভিডিওতে, এবং আমার লাস্ট ভিডিওগুলোতে আমরা গেটিং স্টার্টেড, রিলেশনশিপ, কালেকশন সবগুলো টপিক শেষ করেছি। আজকে আমাদের one of the most important topic সেটা হচ্ছে mutators and accessors and cast. এটা আপনার ইন্টারভিউ বোর্ডে অনেকবার জিজ্ঞেস করে যে আচ্ছা বলো তো অ্যাক্সেসর্স কী বা মিউটেটরস কী বা কাস্টিং জিনিসটা কী। তো এটা খুব সিম্পল জিনিস, বাট আমরা ইন্টারভিউ কোশ্চেনে সেটা অ্যান্সার করতে পারি না। আশা করি যে আজকের ভিডিওর পরে আপনাকে এই প্রবলেমটা আর কখনো ফেস করতে হবে না। আমি যদি সহজ ভাষায় বলি, অ্যাক্সেসর্স অ্যান্ড মিউটেটরস। অ্যাক্সেসর্স মানে হচ্ছে যদি অ্যাক্সেস যদি আপনি সহজে বলেন, আমি আপনাকে আমার মতো বুঝিয়ে দিচ্ছি। অ্যাক্সেসর্সটা শুধুমাত্র অ্যাক্সেস বোঝান, মনে রাখেন অ্যাক্সেসর্স মানে হচ্ছে অ্যাক্সেস। কি অ্যাক্সেস? আমি কোনো ডেটা অ্যাক্সেস করবো, কোথা থেকে অ্যাক্সেস করবো? ডেটা বেস থেকে অ্যাক্সেস করবো। তার মানে accessor হচ্ছে অ্যাক্সেসকে আমি যদি বুঝাই, এবং অ্যাক্সেস মানে কি, আমি অ্যাক্সেস করতে চাই, কি অ্যাক্সেস করতে চাই? ডাটা অ্যাক্সেস করতে চাই। কোথা থেকে অ্যাক্সেস করতে চাই? ডাটা বেস থেকে অ্যাক্সেস করতে চাই। তার মানে এখানে accessor বলতে এখানে কি বোঝাচ্ছি? accessor বলতে বোঝাচ্ছি যে কোনো একটা ডেটাকে, লাইক আমরা কোনো একটা ডাটাবেজে যে টেবিলের কলাম, সাপোজ হতে পারে স্টুডেন্টের নেম, হতে পারে স্টুডেন্টের ইমেল, এই যে কলামে যে ডেটা আছে সেই ডেটাগুলো যখন আমরা ওয়েবসাইটে শো করে বা আমাদের ভিউতে যখন শো করাই, সেই শো করার আগে নির্দিষ্ট কোনো মডিফাই করে বা তাকে অন্য কোনো একটা ফরম্যাটে মানে ফরম্যাট করে আমরা আমাদের ওয়েবসাইট শো করতে পারি। সেটা আমরা চাইলে হেল্পার ফাংশন দিয়েও করতে পারি আলাদা আলাদাভাবে, সেক্ষেত্রে অনেকবার অনেক জায়গায় চেঞ্জ করতে হতে পারে, বা আপনি চাইলে আপনার ব্লেড কোডেও আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটা চেঞ্জ করতে হলে বারবার চেঞ্জ করতে হবে। এটা আমাদের এই অ্যাক্সেসের মাধ্যমে খুব ইজিলি আমরা এটা হ্যান্ডেল করতে পারি। সো যেহেতু accessor মানে হচ্ছে অ্যাক্সেস করা, ডাটাবেস থেকে অ্যাক্সেস করা, এবং ডাটাবেস যখন ডাটা অ্যাক্সেস করবো সেটাকে আমি মডিফাই করে বা ফরম্যাট করে আমি অ্যাক্সেস করবো। মিউটেটরস হচ্ছে তার ঠিক উল্টো জিনিস। আমরা যখন ডাটাবেস ডাটা ইনসার্ট করি ঠিক তার আগে আমরা এটাকে মডিফাই করব বা কোনো কিছু পরিবর্তন করে সেটা আমরা ডাটাবেজে আমরা স্টোর করবো। যেমন ধরেন আমরা চাচ্ছি কোনো একটা পাসওয়ার্ড ফিল্ড যখন ভ্যালু ভ্যালু ঢুকবে তখন অলওয়েজ এটা আমরা এনক্রিপ্ট আকারে ঢুকবে, রাইট? আমরা যখন হ্যাশিং করে রাখি, সো এনক্রিপ্ট ভ্যালু ঢুকবে, সেক্ষেত্রে আমরা এখানে mutator ইউজ করতে পারি, যেটা আমাদের ফাউন্টেন থেকে যদি আমরা সেই ডিরেক্টলি পাসওয়ার্ড ফিল্ডে কোনো ভ্যালু ঢুকাই বা দেই, সেটা আমরা অটোমেটিক ওয়েতে সেটা আমরা ডাটাবেজের পাসওয়ার্ড কলামে আমরা কী করতে পারবো, সেটাকে অ্যাড করতে পারবো, এবং সেটা অটো ওয়েতে সেটা এনক্রিপ্টেড হয়ে ঢুকে যাবে, কারণ মিউটেটর সেটা বলে দিব। ওকে, দেন আসি কাস্টিং। কাস্টিং তো কাস্টিংটা অ্যাট্রিবিউট ছিল, এখন তো বাই ডিফল্ট লারাভেল টুয়েলভে সম্ভবত মেথড মেথড নিয়ে আসছে, সো কাস্টিং মেথড। যাই হোক আমরা দেখিয়ে দিব। সো কাস্টিংটা অ্যাকচুয়ালি কী করা হয়, কাস্টিংটা হচ্ছে লাইক ডাটাবেস থেকে যখন ডাটাটা আমরা আসবে, লাইক ডাটাবেস ডাটা যখন নিয়ে আসবো, সেটাকে অ্যাকচুয়ালি কী করে লারাভেল কী করে, সেটা অটোমেটিক ওয়েতে আসে, সে অটোমেটিক ওয়েতে সে নির্দিষ্ট একটা টাইপে সে কনভার্ট করে নিয়ে আসে। লাইক আমি ধরেন কোনো একটা ডেট টাইম দিলাম, একটা ফিল্ডের কলামের ভ্যালু লাইক দিলাম হচ্ছে ধরেন অ্যাটেন্ডেন্স, বা দিলাম হচ্ছে ধরেন প্রেজেন্ট, তাহলে কোন ডেটে প্রেজেন্ট, সো সেটাকে আমি দিলাম ডেট টাইম ফরম্যাটে কাস্ট করে দিলাম। তার মানে যখন আপনি সেখানে ডাটা যদি স্ট্রিং আকারও পাস করেন সেটা কিন্তু ডেট টাইম ফরম্যাটে ডাটা ঢুকবে। আবার যখন আপনি নিয়ে আসবেন ডাটাটাকে তখন সেটা ওই ডেট টাইম ফরম্যাটে সেটা নিয়ে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের আজকের video topics accessors, mutators and casting.
ফার্স্ট অফ অল আমি যখন চেক জয়েনে ক্লিক করবো সেখানে আমি কিছু একটা করবো, ফাইন। এখন আপনি লক্ষ্য করেন আমি যদি আমার পিএইচপি ম্যাডমিনে যাই, এবার এখানে শুধুমাত্র দেখেন ইউজার ফাইন্ড ওয়ান আছে, খুব ফাইন, এটা দিয়ে হয়ে যাবে, আমাদের সমস্যা নেই। এবং আমি জাস্ট রিটার্ন করি, সো রিটার্ন করি ইউজার্সটাকে, ইউজারটাকে জাস্ট ইউজার, ওকে। সো এখানে ইউজার্স দরকার নেই, যদি ফাইন্ড করছি আমি একটা। সো আমি যদি এখন আমি এখানে চেক জয়েনে ক্লিক করি, লাইক ক্লিক করলাম চেক জয়েনে, সো দেখেন আমার একটা পার্টিকুলার ইউজারের ডেটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন লাইক শহীদুল ইসলাম, অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা। এখন আমি এখানে এক কাজ করি, আমি যাই হচ্ছে রুট এবং হচ্ছে পাসওয়ার্ড, সো এন্টার প্রেস করলাম, আমার ডাটাবেজে সেটা ঢুকে যাবে। এখন এই অ্যাক্সেসর্সের সিনটেক্সটা অ্যাকচুয়ালি কী দাঁড়ায় বা সিনটেক্সটা অ্যাকচুয়ালি কী, লাইক আমরা মডেলে একটা পাবলিক ফাংশন লিখব। এখন এই ফাংশনের মধ্যে আমি দিব লাইক গেট, এটা দিতে হবে। দেন হচ্ছে আমার অ্যাট্রিবিউট নেম, অ্যাট্রিবিউট নেম বলতে আমার ওইখানে কলাম নেমটা কি, লাইক সেটা জাস্ট আমরা ওইখানে জাস্ট অ্যাট্রিবিউট নেমটা পাস করে দিব। সো গেট অ্যাট্রিবিউটের পরে আমরা কী দেবো, নেম অ্যাট্রিবিউটটা পাস করে দেবো, লাইক গেট অ্যাট্রিবিউট, ঠিক আছে। দেন হচ্ছে আমার নেমটা পাস করে দেবো, লাইক আমার যে নেমটা সেই নেমটা, সো নেম, দেন হচ্ছে অ্যাট্রিবিউট। তার মানে এটা হচ্ছে আমার সিনটেক্স। দেন হচ্ছে আমার এখানে অ্যাট্রিবিউট নেমটা আমি এখানে পাস করে দিতে পারি যেটা আমি চাচ্ছি, এবং এখানে প্যারামিটার হিসাবে সেটা পাস করে দিতে পারি। সো এটা হচ্ছে আমার সিনটেক্স। আমরা একটু দেখি আদৌ এখানে কীভাবে কাজ করা যায়। সো আপনি লক্ষ্য করেন, আপনি এখানে যদি আমার টিউটোরিয়ালে যান, সো টিউটোরিয়ালে যান, এখানে আমার যে ইউজার্স, আমি এখানে কী করছি অ্যাকচুয়ালি, আমি এখানে ইউজারটাকে নিয়ে আসছি, একটা ইউজারকে এখানে নিয়ে আসছি। তো আমি ইউজার্সে যাচ্ছি, এখন লক্ষ্য করেন আমি এখানে ভ্যালু থাকতে পারে, হুম এখন ভ্যালু থাকতে পারে। সাপোজ ধরেন কোনো কারণে আমার এমন হতে পারে, লাইক এটা এমন হতে পারে, ডাটাবেজ এমন আছে শহীদুল ইসলাম, সব ছোটো হাতের। এখন আমি কিন্তু চাইলে সেটাকে ইউসি ইউসি ফার্স্ট মেথডের মাধ্যমে সেটার লেটারটা বড় হাতে করে দিতে, ফার্স্ট লেটার বড় হাতে করে দিতে পারি। এখন আপনি কত জায়গায় করবেন, তো এটা অ্যাকচুয়ালি আমরা অ্যাক্সেসের মাধ্যমে করতে পারলে খুব ইজিলি হয়। যেমন আমি এখানে ইউজার্সে আসলাম, তো আমি সবার নিচে আমি এখানে একটা accessor ডিক্লেয়ার করি, সো কমেন্ট করে দিন accessors, সো ফুল নেম। সেখানে দেখেন আমার অলরেডি চলে আসছে গেট নেম অ্যাট্রিবিউট। সো এখানে অ্যাকচুয়ালি কী করতেছে দেখেন, এখানে বলছি প্রথম হচ্ছে আমার গেট নেম দিতে হবে, গেট দিতে হবে, দেন হচ্ছে আমার যে আমার অ্যাট্রিবিউট নেম মানে কলাম নেম সেটা পাস করতে হবে। যেহেতু আমার কলাম নেম হচ্ছে এখানে নেম, সো that's why আমি এখানে দিলাম হচ্ছে নেম। যদি আমার এখানে কলাম নেম থাকবে ইমেল, তাহলে আমি এখানে পাস করতাম হচ্ছে লাইক ইমেল এ পাস করতাম, ওকে, এটা এ পাস করতাম। তো যেহেতু আমার নেম নিয়ে কাজ করছি, সো আমি নেমটা পাস করলাম। সো গেট নেম অ্যাট্রিবিউট, এবং যেই ভ্যালুটা পাস করতে যাচ্ছি, মানে এখানে আমি কোন ভ্যালুটা পাস করবো, সো আমি যখন এখানে শো করাবো লাইক পোস্ট কন্ট্রোল এখানে শো করাবো, সেক্ষেত্রে আমার কোনো একটা স্পেসিফিক ভ্যালু পাস করতে হবে, সে নেম হতে পারে। সো সেই নেমটা ধরার জন্য প্যারামিটারের ভ্যালু হিসেবে পাস করছি। দেন হচ্ছে আমি এসটিআর টু আপার যে মেথড আছে সেটা আমি এখানে পাস করে দিলাম। তার মানে আপনি এখন যখন নেমটা আসবে তার মানে আপনি যখন রিড করবেন তখন সেটা এস টি টু আপার মানে বড় হাতের সেটা অটোমেটিক ওইটা চলে আসবে। সো আমার এটা এখানে চলে আসলো। এখন আমি যদি পোস্ট কন্ট্রোলে আসি এবং এখানে দেখি যেটা আছে এটাই আমি আপাতত দেখি, দেখি কোনো চেঞ্জ আছে কিনা আমাদের। আমি এটা রিলোড করি, দেখি কোনো চেঞ্জ আছে কিনা। দেখলাম যে আমার কোনো কোনো চেঞ্জ করা লাগে নেই, আমার অটোমেটিক ওয়েতে সেটা এখানে সোজা চলে আসছে। বাট এটা কিন্তু আমরা আরেকভাবে করতে পারতাম। যেমন ধরেন আমি আমার ইউজার মডেলে আসি, সো আমি এটা কমেন্ট করে দিচ্ছি, দেন আমি ঠিক সেম ওয়েতে আমি এভাবেও করতে পারতাম, বাট সেটা কখনোই ভালো প্র্যাকটিস না আমাদের লার্জ স্কেল অ্যাপ্লিকেশনের জন্য। যেমন আমি তো এখানে আসি, আমি চাইলে এখানে ইউজারের নেমটাকে নিয়ে আসতে পারি, রাইট? এখন যদি নেমটা নিয়ে আসি, আমাকে শুধুমাত্র নেমটা প্রিন্ট করবে, দেখেন শহীদুল ইসলাম। এবং আমি চাইলে সেটাকে আমি র্যাপ করে দিতে পারি এসটিআর টু আপার মেথডের মাধ্যমে, যেটা আপনারা অলরেডি জানেন বা পিএইচপিতে এটা করে আসছেন। সেম ওয়েতে সেমভাবেই কাজ করবে, দেখেন সেমভাবে কাজ করছে। এখন কথা হচ্ছে আপনার এটা দশ জায়গায় আপনি ইউজ করছেন, তাহলে কোথাও যদি কোনো কারণে চেঞ্জ করতে হয় তাহলে দশ জায়গায় কিন্তু চেঞ্জ করতে হবে। তার মানে আপনি যদি এখানে অ্যাক্সেসের মাধ্যমে এটা যদি ইউজ করে ফেলেন তাহলে আপনার সিনটেক্সটা খুব স্মুথ হলো এবং আপনি নেক্সটে কাজ করেও স্বাচ্ছন্দ্য বোধ করলেন আর কি। সো খুব ইজিলি আপনি এটাকে কী করতে পারলেন, হ্যান্ডি হয়ে গেলো আর কি আপনার জন্য। এটা খুবই ইজিলি আপনি এটাকে কী করতে পারলেন, মডিফাই করে নিতে পারলেন। সো এটা হচ্ছে অ্যাক্সেসরের কাজ। ঠিক সেম ওয়েতে আপনি চাইলে ইমেলটাকে আপনি ধরেন নিতে পারেন, লাইক ইমেলটা যখন আনবেন তখন ইমেলটাকে ছোটো হাতে এসটি একটু লোয়ার নিয়ে আসতে পারেন, এভাবেও কাজ করতে পারেন। সো এটা হচ্ছে অ্যাক্সেসরের কাজ। দেন আমরা আসি মিউটেটরস। এখানে লক্ষ্য করেন আমরা অ্যাক্সেসর্সে কী করছি, অ্যাকচুয়ালি অ্যাক্সেসর্স কী করছি, আমরা অ্যাক্সেসর্সে এখানে গেট ইউজ করছি, বাট মিউটেটরসে এখানে সেট ইউজ করতে হবে। ঠিক সেমভাবে সেট, দেন হচ্ছে আমার অ্যাট্রিবিউট নেম, দেন হচ্ছে আমার অ্যাট্রিবিউট, তার মানে সেট নেম অ্যাট্রিবিউট, এরকম set email attribute like this, এরকম আর কি। তো চলুন আমরা শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি চাচ্ছি যখন কোনো ইমেল পাস করা হবে বা ইমেল দিবে, সেই সব ইমেলগুলো এখানে ছোটো হাতের হবে। কারণ কেউ যদি ধরেন এমন ইমেল দিল লাইক শহীদুল এরকম ইমেল দিল অ্যাট জিমেল ডট কম, তাহলে অ্যাকচুয়ালি কী হলো, এটা বড় হাতের হলো, এটা ছোটো হাতের হলো। সো আমি চাচ্ছি খুব সিম্পল ওয়েতে আমরা ইমেলটাকে হ্যান্ডি করবো, বা আমরা চাইলে পাসওয়ার্ডটাকে এখানে ইউজ করতে পারি, লাইক পাবলিক ফাংশন, দেন হচ্ছে এখানে আমি করবো set, not get, set. আমি আমার অ্যাট্রিবিউট নেম সেটা হচ্ছে ইমেল, রাইট? কারণ হচ্ছে আমি এখানে বলতেছি আমি ইমেল নিয়ে কাজ করবো, মেল নিয়ে না। So set just email, then হচ্ছে আমার অ্যাট্রিবিউট। সো অ্যাট্রিবিউট এখানে দেখেন অলরেডি চলে আসছে সাজেশনে। আমি কি করতেছি, আমার যখন ডাটাবেজে, যেহেতু আমি এখানে মিউটেটরস ইউজ করতেছি, এটা মিউটেটরস, ওকে মিউটেটরস, তো তার মানে হচ্ছে যখন আমি এখানে আমার ডাটাবেজে ইমেলে কোনো ভ্যালু ঢুকবে, সেটা সে যেভাবে দেখ না কেন সেটা এসটি টু লোয়ার ফর্মে নিয়ে আসবে। লাইক যদি কেউ এভাবেও দেয়, তার মানে তাকে সে এভাবে ঢুকাবে ডাটাবেজে। সো এটা খুবই জোস একটা জিনিস, আপনার কাজের জন্য অনেক হেল্প হবে। তো চলুন আমরা একটা শুরু করি। ফার্স্ট অফ অল আমি পোস্ট কন্ট্রোলে আসি, এখানে একটা ইউজার ইনসার্ট করি আমি, ধরেন সাপোজ লাইক user. So new user আপনারা অলরেডি জানেন যে কীভাবে ডাটা ডাটাবেস ডাটা ইনসার্ট করতে হয়, সেটা শিখেছি। So name John Doe, email হচ্ছে গিয়ে like John Doe at Gmail dot com. So আমি এখানে কী করলাম, আমি কিন্তু এখানে লাইক বড় হাতে ছোটো হাতে মিক্সড করে দিলাম, তাই না? সো আমি বানান ভুল করছি, হ্যাঁ জন ডো, রাইট। দেন হচ্ছে আমার পাসওয়ার্ড অ্যান্ড সেভ। আপনি চাইলে কিন্তু এটার মাধ্যমে লাইক আরেকটা করতে পারেন, ও রোজ দরকার নেই, এগুলো আপাতত কোনো কিছু দরকার নেই। আপনি চাইলে এখানে পাসওয়ার্ডটা এইভাবে করতে পারেন, লাইক আপনি এখানে ধরেন সাপোজ মিউটেটরস পাসওয়ার্ড, সো পাসওয়ার্ডটা আপনি চাইলে মিউটেট করে দিতে পারেন, লাইক আমি ফাংশন সেট পাসওয়ার্ড। সেক্ষেত্রে আপনি কী হবে, এখানে যখন আপনি দিলেন, এখানে সেট পাসওয়ার্ড অ্যাট্রিবিউট যখন দিলেন, তখন আর এখানে আপনার এখানে আপনার বিক্রিপ্ট দেওয়া লাগবে না। আপনি অটোমেটিক যদি এটা রাখেন পাসওয়ার্ড ওয়ান টু থ্রি, সে অটোমেটিক বিক্রিপ্ট হয়ে সেটা ডাটাবেজে ইনসার্ট হবে। তার মানে আপনার <clears throat> এখানে আর বিক্রিপ্ট মেথডটা কল করতে হবে না। সো আমার ফিল্ডগুলো হচ্ছে গিয়ে লাইক my field হচ্ছে name, email, email add, password, এই তিনটা হলে হবে। So that's good, return. So you are doing great. So now আমরা এখন কী করি, আপনি লক্ষ্য করেন আমরা কিন্তু মিউটেটরস এখানে সেট করে দিয়েছি, যার জন্য আমার যে ইমেলটা দিয়েছি সেই ইমেলটা আমার নির্দিষ্ট একটা ফরম্যাটে ঢুকবে। পাসওয়ার্ডটাও আমি যেহেতু সেট করে দিয়েছি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা ঠিক সেমভাবে ঢুকবে। যদি এখানে এটা না দেন তাহলে এখানে বিক্রিপ্ট করে ঢুকাতে হবে। সো আমি ব্যাকে যাচ্ছি, খুব সুন্দরভাবে এখানে আসতেছি। দেন হচ্ছে আমি লাইক চেক জয়েনে ক্লিক করলাম। So you are doing great. এবং আমি যেখানে আসি লক্ষ্য করেন নতুন একটা ইমেল ঢুকছে, সেটা আমার বড়তে যাওয়ার সত্ত্বেও সেটা কিন্তু সুন্দরভাবে এখানে কাজ করছে এবং পাসওয়ার্ডটা মিউটেটর সেট করার কারণে সেখানে কিন্তু হ্যাশিং আকারে পাসওয়ার্ডটা এখানে ঢুকে যাচ্ছে। তার মানে এটা কিন্তু খুব ইজিলি আপনি খুব সুন্দর ওয়েতে কাজ করতে পারলেন। এখন আমি চাইলে লাইক মডার্ন ওয়েতে আরও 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 মডার্ন ওয়েতে করতে পারি। যেমন হচ্ছে আমি যাবো, এটা রাখতেছি না আপাতত, এটা বাদ দিচ্ছি। আমি চাচ্ছি একটার মধ্যে করব। ওকে, সো এই দুটো কমেন্ট করে দিলাম। আমি চাচ্ছি যে মডার্ন ওয়েতে করবো, লাইক সো প্রোটেক্টেড করে দিই। সো ফাংশন, দেন হচ্ছে আমি লাইক আমার ফিল্ডের নেম দিব, যে ফিল্ডে আমি অ্যাক্সেস করতেছি এবং অ্যাক্সেস করতে যাচ্ছি, মানে accessor ইউজ করতে যাচ্ছি এবং মিউটেটরস ইউজ করতে যাচ্ছি, লাইক my name. দেন হচ্ছে আমি এখানে কাস্টিং করে দিব লাইক অ্যাট্রিবিউট, এবং উপরে এটা ইম্পোর্ট করে নিতে হবে। সো আমার অলরেডি ইম্পোর্ট হয়ে গেছে, মেবি ইম্পোর্ট না হয়নি, তাহলে এখান থেকে ইম্পোর্ট করে দিই। So Illuminate database eloquent cast attribute.
হুম আচ্ছা এটা আমি এখন লাগবে না, ইউজ অ্যাট্রিবিউট, হ্যাঁ হয়েছে, এখানে হয়েছে। সো now এখন এখানে কাজ করতে পারি, লাইক এখানে অলরেডি আমার চলে আসছে, দেখেন আমার অলরেডি এখানে এখানে চলে আসছে। বাট এখানে হচ্ছে আমার মেক মেথডটা এখানে বলতেছে যে আনডিফাইন, তার মানে এখানে আমি কাজটা ইম্পোর্ট করছি, সো এটা এভাবে হবে না, এটার মধ্যে কোনো মেথড নেই। সো এই অ্যাট্রিবিউট এটার মধ্যে থাকার কথা। এখন ঠিক আছে, দেখেন এখন মেথডটা পাচ্ছে, যে মেথড পাচ্ছে, তার মানে আমরা কিন্তু সেম ওয়েটা আমরা এভাবে করতে পারি। সো এক্ষেত্রে আপনি যখন নেমটা আপনি ইনসার্ট করবেন, সো সেটার মাধ্যমে সেক্ষেত্রে আবার এস টু লোয়ারে ঢুকবে, আর যখন সরি এখানে সেট করবেন, সো এস টু আপার হবে। সো তাহলে ঢুকার সময় আপার করে ঢুকাতে পারি না, আবার ইয়া ঢুকানোর সময় লোয়ার, ঠিক আছে ফাইন, আর শো করার সময় আপার। সো জাস্ট আমার ঢুকবে এভাবে, লাইক শহীদুল ইসলাম, আর জাস্ট শো হবে হচ্ছে এইভাবে, that's it. ওকে, চাইলে আপনি এখানে আরও কিন্তু ইউজ করতে পারেন, অ্যাট এ টাইম আপনি এখানে আরও যদি চান সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন, লাইক আপনার ইউজ ফার্স্ট করতে পারেন বা টু যেভাবে ইচ্ছা ওভাবে করতে পারেন। সো এটা ছিল হচ্ছে অ্যাক্সেসর্স অ্যান্ড মিউটেটরস, খুবই চমৎকার একটা জিনিস। এবার আমরা কাস্টিংয়ে আসি। তো আপনি লক্ষ্য করেন এখানে আসার পরে দেখবেন কাস্টিংয়ে যান, সেক্ষেত্রে দেখবেন ওরা এখন বিল্ট ইন মেথড দিয়েছে, কাস্ট accessor mutator শেষ, attribute casting, add casting, এই যে কাস্ট মেথড দিয়েছে। আগে তো আমরা অ্যাট্রিবিউটের মাধ্যমে করে ফেলতাম, তো সেটা আমরা একটু জাস্ট সিম্পল ওয়েটাও দেখি, তেমন কিছু দেখবো দেখা দেখবো না এখানে, জাস্ট দেখলে আপনি পারবেন। সো লারাভেল যেসব টাইপের কাজগুলো সাপোর্ট করে সেটা আমরা দেখি। এই যে এই টাইপগুলো সে সাপোর্ট করে, কাস্টিং টাইপগুলো সাপোর্ট করে। যেমন হচ্ছে এখানে যে is admin, এটা কাস্টের মধ্যে বলে দিচ্ছি is admin, এটা যদি নেই আমরা, তার মানে হচ্ছে আমি হচ্ছে এখানে আছি না, তার সমস্যা নেই, এখানে ইউজ করতে হবে। সো এখানে লক্ষ্য করেন আপনি একটা জিনিস, এখানে অলরেডি চলে আসছে, just cast array, fine. So কি আসে দেখি, so can not redeclare app model user cast, উপর ডিক্লেয়ার করা আছে কাস্ট, দেখছি কাস্ট উপর ডিক্লেয়ার করা আছে। ও আচ্ছা, এখানে করা আছে অলরেডি। এই যে এটা হচ্ছে বাই ডিফল্ট যেহেতু ইউজার মডেল তৈরি করছে সেক্ষেত্রে দিয়ে দিছে, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, লাইক এটা বাদ দিয়ে দিচ্ছি যেহেতু আমার উপর দেওয়া আছে। সো এখানে দেখেন লক্ষ্য করেন আমার এখানে কাস্টম মেথড এখানে বলা আছে এবং বলে দিচ্ছে যে আমি যখন ইমেল ভেরিফাইড অ্যাড হবে, আমার টেবিল ডাটাবেজে ডাটা ঢুকবে বা আমি এটা রিড করবো, তখন সেটা ডেট টাইম ফরম্যাটে কিন্তু ঢুকবে এবং ডেট টাইম ফরম্যাটে আসবে এবং পাসওয়ার্ডটা অলওয়েজ হ্যাশট্যাগে ঢুকবে। সো কাস্টিংয়ের মাধ্যমে যখন আপনি শো করবেন, যখন আপনি যখন ডাটা রিড করবেন তখন কিন্তু আপনি এখানে হ্যাশ হিসেবে সেটা দেখতে পারবেন। সো কাস্টে সেটা বলা আছে। ঠিক সেম ওয়েতে আপনি এখানে কাস্টে বলতে পারবেন, লাইক আপনি is admin হলে বুলিয়ান, লাইক এটা দিতে পারি, যেমন is admin যদি কোনো কলাম থাকে তাহলে বলে দিতে পারি লাইক এটা হবে বুলিয়ান, মানে এটা ট্রু অথবা ফলস হবে। So true or false return করবে। ওকে, সো এভাবে কাস্টিংয়ে বলে দেওয়া যায় আর কি।
সো ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ফিলেবল নিয়ে আলোচনা করা হয়েছিল আমাদের, হ্যাঁ হয়েছিল, হিডেন নিয়ে আলোচনা করা হয়েছিল, হ্যাঁ এটা হয়েছিল। সো গার্ড নিয়ে আলোচনা করবো আমরা পরে, সমস্যা নেই। ওকে, তার মানে হচ্ছে আমরা এখন আপাতত আমাদের যে এই টপিকস আমরা মিউটেটরস এবং অ্যাক্সেসর্স এবং কাস্ট এগুলো খুব ভালোভাবে আলোচনা করে ফেললাম। নেক্সট টিউটোরিয়ালে আমরা তাহলে দেখব A P I response, then serialization, then factories. তাহলে আমাদের eloquent শেষ। দেন হচ্ছে গিয়ে আমরা চলে যাব অথেন্টিকেশন, রাইট? সো অথেন্টিকেশন খুবই ইম্পর্টেন্ট, সিকিউরিটির মধ্যে যেতে হবে অথেন্টিকেশন, দেন ডিগিং ডিপার। তার মানে আপনার ভিডিও, এই সব ভিডিও প্যাকেজের অনেকগুলো ভিডিও আছে, সব ভিডিও দেখতে দেখতে বা বানাতে গেলে আমার দুইশো প্লাস ভিডিও চলে যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হবো এবং ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। Thanks for watching.